Hello everyone, this is Faizan Khan. আমরা জীবনে খুব তাড়াতাড়ি হাল ছেড়ে দেই। আমরা জীবনে পজিটিভ কোনো কিছু ধরে রাখতে পারি না। একটা ছোট্ট গল্প বলছি আপনাদের, ভেরি ইন্টারেস্টিং। বেশ কয়েক বছর আগের ঘটনা এটা। একটা ইয়াং এন্টারপ্রেনার, ইয়াং একজন বিজনেসম্যান, সে তার জীবনের সব কিছু হারিয়ে ফেলেছে। তার বিজনেস সব শেষ হয়ে গেছে, তার স্টাফদের সে স্যালারি দিতে পারছে না, তার ব্যাংকের থেকে লোন নেওয়া, তার প্রোডাক্টগুলো সেল হচ্ছে না, তার প্রোডাক্ট সে বানাতে পারছে না তার ফ্যাক্টরিতে। He lost everything এবং তার ওয়াইফ তাকে ছেড়ে চলে গেছে, তার বাচ্চাদেরকে সাথে করে নিয়ে গেছে wife. So he literally mentally he is destroyed. So একদিন সে ক্লিফের উপরে দাঁড়ানো, একটা পাহাড়ের একদম উপরে দাঁড়ানো, নিচে তাকাচ্ছে এবং চিন্তা করছে যে আমার জীবনে সব কিছু শেষ হয়ে গেল। সে কোনোদিন ফেলিউর কোনোদিন কোনো কিছু দেখে নাই। সে ফেলিউর থেকে কিভাবে বাউন্স ব্যাক করতে হবে সেটা সে জানে না। কলেজ ইউনিভার্সিটি থেকে তাকে পড়াশোনা শিখিয়েছে, বাট সে এই জিনিসটা জানে না যখন ব্যবসা বা কোনো প্রবলেম হবে জীবনে, তখন ওইখান থেকে কিভাবে বাউন্স ব্যাক করে আসতে হয়, কিভাবে ধৈর্য ধরতে হয়, কিভাবে পজিটিভিটি থাকতে হয়। সেই জায়গাটা সে পাহাড়ের উপরে দাঁড়িয়ে নিচে তাকাচ্ছে আর চিন্তা করছে, আমার জীবনে তো সবকিছুই শেষ, আমি আর কোনো কিছুই ফিরে পাবো না। তার মাথার ভিতরে সুসাইডের জিনিস আসছে। সে ভাবলো যে আমি যদি এখন মারা যাই, আমার মারা যাওয়ার পর আমার ইন্স্যুরেন্সের পয়সা দিয়ে হয়তো আমার এই যত লোন আছে সেগুলি সব পেইড অফ হয়ে যাবে, কারো কোনো প্রবলেম থাকবে না। সো এগুলি যখন চিন্তা করছিল, সে একটু ঝুঁকে সে নিচের দিকে তাকাচ্ছিল। সো তার বডিটা একটু বেন্ড ছিল। সো দূর থেকে একটা বৃদ্ধ লোক জগিং করতে করতে আসছিল। So as you know that যে এল্ডার পার্সন যারা থাকে, যারা একটু বয়স্ক থাকে, তারা অনেক কিছু বুঝে যায়, অনেক কিছু বলতে পারে। সো ওই ছেলেটার দিকে সে দূর থেকে দেখে সে ছেলেটার দিকে আস্তে আস্তে এগিয়ে আসলো। এসে বলল যে are you okay, তোমার কোনো প্রবলেম হচ্ছে? তো ছেলেটা বললো, না, আমার কোনো প্রবলেম নেই। তো বললো যে না, আমার মনে হয় তোমার কোনো প্রবলেম হচ্ছে, তুমি কোনো টার্বুলেন্সের ভিতর দিয়ে যাচ্ছ। তো বললো যে আপনি জগিং করছেন, আপনি যান, আপনি কন্টিনিউ করেন আপনার জগিং, আমাকে একা ছেড়ে দেন। সো ওই লোকটা অ্যাডামেন্ট, সে তাকে জিজ্ঞেস করলো, না বাবা, আমি তোমাকে ছাড়বো না এত তাড়াতাড়ি, আমাকে বলতেই হবে তোমার প্রবলেম কি, হয়তো আমি তোমাকে হেল্প করতেও পারি। তো লোকটা বারবার জিদ করাতে তো ওই ছেলেটা বলল যে ঠিক আছে, আপনি শুনতে চান যখন। তো ছেলেটা তাকে পুরো স্টোরিটা, তার লাইফের, তার বিজনেসের সব কিছু হারিয়েছে, সব কিছু তাকে খুলে বলল। তো লোকটা তার চোখের দিকে তাকিয়ে মুচকি হাসি দিয়ে বলল, আমার মনে হয় তোমার রুট কজটা হলো যে মেইন প্রবলেমটা, সেটা হলো তোমার ফাইন্যান্সিয়াল, তোমার টাকা পয়সা। তো সে পকেট থেকে একটা চেক বের করে তার পকেটে দিয়ে বলল, বাবা, একটা সময় আমি one of the richest man ছিলাম, আমি এখন রিটায়ার করেছি, আমার নাম ধীরুভাই আম্বানি। তখন চেকটা দিতে গেল, তো লোকটা তাকে বললো যে না না, আমি চেকটা নিব না, আপনি এই চেক দিয়েন না আমাকে। সো ওই বুড়ো লোকটা তাকে ইনসিস্ট করলো যে না, এটা তোমার নিতেই হবে, তোমার যখন ইচ্ছা হবে তুমি আমাকে রিটার্ন করে দিও, এটা ব্লাইন্ড চেক, এটা আমি তোমাকে দিয়ে গেলাম, তুমি যখন ইচ্ছা আমাকে এটা রিটার্ন করে দিও। সো লোকটা তার পকেটে চেকটা দিয়ে সে জগিং করা স্টার্ট করলো, করতে করতে চলে গেল। সো ওই লোকটা যখন ঝুঁকে দাঁড়িয়েছিল ক্লিফের উপরে, আস্তে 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 সে সোজা হয়ে দাঁড়ালো। দাঁড়িয়ে দেন তার মাথার ভিতরে কি জানি একটা স্পার্ক হলো। আস্তে আস্তে সে দুনিয়াটাকে একটু ডিফারেন্ট ভাবে দেখা শুরু করলো। আস্তে আস্তে তার ভিতরে একটা এনার্জেটিক পাওয়ার ক্রিয়েট হলো। সে নিজেকে ভাবলো যে না, আমি এখন কিছু একটা করতে পারবো। সে সাথে সাথে অফিসে গেল, অফিসে গিয়ে প্রত্যেকটা স্টাফকে ডাকলো মিটিং রুমে, ডেকে সবাইকে বললো যে এখন থেকে সবাই কাজে লেগে যাও, ব্র্যান্ডিংয়ে, মার্কেটিংয়ে, আমাদের প্রোডাক্টগুলি যাতে মেশিন থেকে বের হয় এবং আমরা তাড়াতাড়ি যাতে এগুলি সেল করতে পারি। সবাইকে বললো we are back in action. তো অফিসের সবাই তাকে দেখে বলল যে কি ব্যাপার, স্যারের কি হলো, যে স্যার সবকিছুর থেকে হতাশ হয়ে গিয়েছিল, সব আশা ভরসা ছেড়ে দিয়েছিল, আজকে সে পুরা একদম এনার্জেটিক হয়ে আছে and he is a very much optimistic হয়ে আছে। তো তারা সবাই তার স্যারের, তার বসের এরকম এত পজিটিভিটি দেখে স্টাফরাও তারা একদম এনার্জেটিক হয়ে কাজ শুরু করলো। ভালো প্রোডাকশন হচ্ছে, প্রোডাক্ট সেল হচ্ছে, ডেলিভারি হচ্ছে, আস্তে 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 বিজনেসটাও ভালো হওয়া শুরু করলো। সপ্তাহখানেক পর সে চেকটা সে বের করলো, বের করে চেকটাকে দেখলো, দেখে বললো এই তো, এটা তো ব্লাইন্ড চেক, আমি যে কোনো সময় এটা আমি ক্যাশ করতে পারবো, আমি আর এটা তো একবারই আমি ক্যাশ করতে পারবো, সো এটা আমি রেখে দেই, আমি একবারই এটাকে আমি একটা সময় আসলে তখন আমি একটা অ্যামাউন্ট এখান থেকে নিব। সো সেই চেকটা নিয়ে সে তার অফিসের লকারে সে রেখে দেয়।
5 মাস 6 মাস পর তার বিজনেস স্টেবল হয়ে আসে, তার বিজনেস আস্তে আস্তে বেটার পজিশনে আগের মতো যাওয়া শুরু করেছে। তখন সে আস্তে আস্তে সেই চেকের কথাও ভুলে গেছে। তার ফিজিক্যালি, মেন্টালি আস্তে আস্তে সে বেটার হওয়া শুরু করলো। এরকম এক বছর যাওয়ার পর সে আবার সে লকারে গিয়ে চেকটা, যখন লকার ক্লিন করছিল, ড্রয়ারের মধ্যে চেকটা দেখলো। দেখার পর চেকটা নিয়ে সে চিন্তা করলো, এই চেক আমার জীবনের সব কিছু রিটার্ন করে দিয়েছে, আমার বিজনেস, আমার ফ্যামিলি, আমার স্ট্যাটাস, আমার এমপ্লয়ি, আমার ফ্যাক্টরি, আমার লাইফটাকে চেঞ্জ করে দিয়েছে। সো সে বলল যে আমার মনে হয় এই চেকটা নিয়ে সেই লোকটাকে রিটার্ন করা উচিত এবং তাকে thanks জানানো উচিত। সো সে যেখানে গিয়েছিল, ক্লিফের এখানে, যে পাহাড়ের এখানে, সেখান দিয়েই তো ওই লোকটি জগিং করছিল প্রথম দেখা, তো সেই জায়গাটাই সে গেল, কারণ তার কোনো অ্যাড্রেস জানে না, কোনো কিছুই জানে না। সে সেখানে গেল, গিয়ে ওখানে 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা দাঁড়িয়ে থাকলো। ওই লোকটা আর ওইখান দিয়ে আসলো না। সো সে বললো, এখানে তো নিশ্চয়ই সে আশেপাশে নিশ্চয়ই কোথাও থাকে। সে দূরে একটা দেখতে পেলো সুন্দর একটা বিল্ডিং। সো সেই ডিরেকশনে সে হাঁটা শুরু করলো, ওই বিল্ডিং এর এখানে গেল, দরজার মধ্যে নক করলো, দরজাটা একজন খুললো। খোলার পর সে যখন ভিতরে ঢুকলো, it's very nice, neat and clean একটা বিল্ডিং। বাট বিল্ডিং এর ভিতরে দেখলো, ঢুকেই গেটের ভিতরে যে একটা রিসেপশন। সো রিসেপশনটা দেখে সে একটু অবাক হয়ে গেল, একটা বিল্ডিং এর ভিতরে একটা বাসায় রিসেপশন, এটা কি ধরনের কথা? যাই হোক, সে অ্যাপ্রোচ করলো একটু সামনের দিকে, গিয়ে দেখে এই রিসেপশনের পিছনে একজন মহিলা দাঁড়ানো। লোকটি তখন মহিলাকে জিজ্ঞেস করলো, "Excuse me, I am looking for Mister Dhirubhai Ambani." তো মহিলাটা লোকটার মুখের দিকে তাকিয়ে জোরে জোরে হাসলো, হেসে বলল যে, "আপনি কি ধীরুভাই আম্বানিকে খুঁজছেন?" বললো, "হ্যাঁ, আপনি খুঁজছি, কেন, আপনি কেন হাসছেন?" তখন মহিলাটা হাসতে হাসতে চুপ হয়ে গেল, বলল যে এই বিল্ডিংটা একটা মেন্টাল রিটায়ার্ডের জন্য, এটা এখানে মানসিক রুগীরা এখানে থাকে এবং এখানে একজন সিনিয়র সিটিজেন ছিল যে সবসময় যাদের উদাস দেখতো, মন খারাপ দেখতো, তাদেরকে একটা করে ব্ল্যাঙ্ক চেক দিত আর বলতো সে ধীরুভাই আম্বানি। লোকটা এটা শুনে তার পায়ের নিচ থেকে মাটি সরে গেল।
এবং তখন তার খেয়াল হলো, ধীরুভাই আম্বানি মারা গেছে 2002 সনে, 2002-তে সে মারা যায়। সেটা তার জানা ছিল না, পরে সে এটা জানতে পারলো। বাট তার মাথায় একটা জিনিসই আসলো যে এই একটা চেক, একটা ছোট্ট ট্রিগার, একটা স্পার্ক জীবনে কিভাবে আপনাকে চেঞ্জ করে দিতে পারে, একটা পজিটিভ থট। ফ্রেন্ডস, আমরা জীবনে অনেকবারই হোঁচট খেয়ে পড়ে যাই, আমাদের রিলেশনশিপে প্রবলেম আসে, আমাদের জবে আসে, আমাদের বিজনেসে আসে। আপনি যদি পজিটিভ মাইন্ড নেন, আপনাকে একটা না একটা ট্রিগার আপনাকে দিবেই। আপনি যদি নেগেটিভভাবে নেন, নেগেটিভেরও কিন্তু একটা ট্রিগার আপনাকে দিবে। That's what I am telling you, everyone should think positively. আপনি যখন পজিটিভভাবে চিন্তা করা শুরু করবেন, আপনি দেখবেন আপনার আশেপাশের সব কিছু কিন্তু পজিটিভলি আপনার কাছে আস্তে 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 চলে আসছে। So don't ever give up, হেরে যাবেন না, ফাইট ব্যাক করেন, বাউন্স ব্যাক করেন, উঠে দাঁড়ান এবং পজিটিভলি চিন্তা করেন। আমার এই ছোট্ট স্টোরিটা যদি ভালো লেগে থাকে, ডেফিনেটলি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক বাটন দিবেন এবং যদি ভালো লেগে থাকে আমাকে ইউটিউবে কমেন্টস দিবেন। সবাই ভালো থাকবেন, টাটা।